আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি Beef Hotel. এটা Mirpur এর একটা নতুন রেস্টুরেন্ট। নতুন বললে ভুল হবে, রোজার ঠিক আগে দুই হাজার পঁচিশের শুরুর দিকে চালু হয়েছে। অনেকদিন থেকে আসতে চাই রেস্টুরেন্টটাতে, কারণ রেস্টুরেন্টের সাথে আছে Beef নাম, আর Beef অবভিয়াসলি আমার অনেক ফেভারিট একটা আইটেম। সো রেস্টুরেন্টটাতে আসলাম, এই যে আপনাদেরকে মেনু দেখাচ্ছি। পাকিস্তানি Beef কোরমা, mutton Kunna Neheri, আর তাছাড়া আছে কিছু পার্সেলও নিতে পারবেন, গরুর লাল ভুনা, দাম সহ আমি আপনাদেরকে দেখাচ্ছি, কালা ভুনা। এখানেও উম, বসে খাইতে পারবেন আপনি ভাতের সাথে, ডালের সাথে লাল ভুনা, কালা ভুনা। আর বাসমতি চালের mutton আকবরি বিরিয়ানি, আর আপনার উম, কিমা বিরিয়ানি আর কুন্না নেহেরি। এই জিনিসগুলো আসলে ইউনিক, এইগুলো আসলে কোথাও পাওয়া যায় না তেমন একটা। আর আমি রেস্টুরেন্টের ডেকোরেশনটা দেখেন, মানে টোটালি মানে একটা বা আহ, মানে কি বলবো, মানে বাংলা খাবার হোটেলের রেস্টুরেন্ট যে এত সুন্দর হয়, গরু ছাগল, তারপরে এই যে কুরবানির সময় গরুর মাংস কাটছে মানুষ, মহিলারা। তারপর মজলিস বাড়িতে যে দাওয়াতের উৎসবে মানুষ গরুর মাংস খায় একসাথে, সে বিয়ে বাড়ি বা মজলিস বাড়ির খাবারের অনুষ্ঠান দেখানো হচ্ছে। তারপরে এই যে মহিলারা জাতা দিয়ে আহ কোনো কিছু একটা পিষছে, মানে একটা গ্রাম বাংলার বা উম, বাংলার একটা উৎসব, উৎসবের সব উম, আহ, প্রতিচ্ছবি, মূল- উৎসবের প্রতিচ্ছবিগুলো ফুটিয়ে তুলেছে তারা মূলত তাদের রেস্টুরেন্টের ছবিতে। এই যে আমরা নিয়েছিলাম নান, নান রুটির সাথে নিয়েছিলাম আপনার আহ, mutton কুন্না নেহেরি। কুন্না নেহেরিটা আসলে নেহেরি যেরকম হয় হাড্ডি, বাট এটা একদম সলিড মাংস, একদম খাসির তিন পিস সলিড মাংস ছিল, একটা মাংসের সাথে একটু হাড্ডি ছিল, বাট আর ঝোলটা অনেক সুন্দর। প্লাস আসলে এটা খাসির মাংসরই একটা রেসিপি, বাট অনেক সুন্দর। আর এটা হলো Beef কিমা বিরিয়ানি। কিমা বিরিয়ানিটার আপনি প্রতিটি বাইটে যতটা বাইট দিবেন, গরুর মাংস আপনার দুই তিনবার, দুই তিনটা করে গরুর মাংস আপনি পাবেন। আর বোরহানিটাও অনেক ভালো ছিল। প্রথমে নিয়ে ভাবছিলাম হয়তো বা এটা ভালো হবে না, বাট এটা অসাধারণ ছিল। এই যে প্রাইসটা আমি আপনাদেরকে দেখালাম, আমাদের টোটাল বিল আসছিল সাতশো বিশ টাকা। তাছাড়াও আপনাদেরকে স্প্লিট করে প্রাইসগুলো বলে দেই। আহ, নান রুটি নিয়েছিল চল্লিশ টাকা, কুন্না নেহেরি দুশো সত্তর, বোরহানি দুই গ্লাস একশো বিশ, অর্থাৎ পার গ্লাস ষাট টাকা। আর স্পেশাল Beef কিমা বিরিয়ানি নিয়েছিল দুইশো নব্বই টাকা। এই টোটাল সাতশো বিশ টাকা। তো আমি সবাইকে এইখানে যাওয়ার জন্য রিকমেন্ড করবো, রেস্টুরেন্টটাতে যাবেন, মজাদার আইটেমগুলো খাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।